না,
এই দীপঙ্কর ভাই, এই কই যান এদিকে? কার লাগা? এটা কি ভিডিও লইতেছেন না ছবি?
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা হাটভোগদিয়া মানব কল্যাণ সংঘের উদ্যোগে ইফতারও দেওয়ার আয়োজন করেছেন। আমরা চাইবো প্রতি বছর এরা যেন দিতে পারে, এদের মতো যেন সবাই গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারে। আমরা এই কল্যাণের যারা দায়িত্বে আছেন তাদের কাছ থেকে আমরা জানতে চাইবো এই ইফতার।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাটভোগদিয়া মানব কল্যাণ যুব সংঘের উদ্যোগে আমরা ইফতারের আয়োজন করছি। এরকম অনুষ্ঠান যেন আমরা সবসময় করতে পারি, গরিব দুঃখী মানুষের পাশে যেন দাঁড়াইতে পারি। আর বিশেষ করে আমাদের প্রবাসীরা যে অর্থ সহায়তা দিয়ে আমাদের সাহায্য করেছেন, তারা যেন ভবিষ্যতে আরো আরো প্রকটভাবে সাহায্য করতে পারে, যেন সহযোগিতা আমরা আরো এখন একশো বিশ পঁচিশ জন পরিবারের মাঝে ইফতারি দিয়েছি, সামনে যেন আরো আমাদের বড় হয় এই দোয়া করবেন। বিশেষ করে প্রবাসী যারা আছে তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এই নিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আমরা প্রায় একশো বিশ জন পরিবারকে ইফতার সামগ্রী দিচ্ছি এবং কিছু পরিবারকে নগদ অর্থ সহায়তা দিচ্ছি। এর জন্য প্রধান ভূমিকা হলো আমাদের প্রবাসী ভাইদের, যারা অসংখ্য কষ্ট করছে এবং এই সংগঠনটা দাঁড় করিয়েছে এবং টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছে। আমরা চাই ভবিষ্যতে যাতে আমরা প্রোগ্রামগুলো আরও বড় আকারে করতে পারি। প্রবাসী ভাইরা আমাদেরকে সহযোগিতা করবো, এলাকার যারা আছে ময়মুরব্বী তারাও সহায়তা করবে এবং আমরা মানব কল্যাণ আরও বেশি বেশি নিয়োজিত হতে পারি, সেই দোয়া করবেন সকলের কাছে, সেই দোয়া হয়েছে।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম।
বিক্রমপুর দিনু মিডিয়া
হাটভোগদিয়া মানব কল্যাণ যুব সংঘের পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে এবং আমরা সর্বক্ষেত্রে সবার আগে প্রশংসা জানাই যারা প্রবাসী, যারা বিদেশে আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের টাকা পয়সা, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
একটু ধন্যবাদ দিই।
সবাইকে আসসালামু আলাইকুম এবং দিনু টিভিতে জানাই শুভেচ্ছা আন্তরিক।
আচ্ছা, এটা ইয়ে দিব না, ছবি দিব না।
আমাদের হাটভোগদিয়া মানব মানব কল্যাণ যুব সংঘ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা বিনিময়। আমাদের হাটভোগদিয়ার এই হাটভোগদিয়া মানব কল্যাণ যুব সংঘ থেকে যারা অর্থ দিয়ে এবং যাদের বিদেশ থেকে এবং আমাদের সদস্য যারা সবাই একসাথে হয়ে ইফতারের আয়োজন করেছেন, ইফতারটা সম্পূর্ণভাবে আমরা যেভাবে দিলাম দেখ আমার কাছে অনেক সৌন্দর্য লাগছে। প্রতি বছর যেন আমরা এইভাবে এই আয়োজনটা করতে পারি এবং আমাদের এখানে যারা উপস্থিত বৃন্দ ছিলেন তারা আমাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন যে তারা প্রতি বছর যদি এইভাবে অনুষ্ঠানটা করতে পারে তাহলে তাদের অর্থ অনু অনুদান দিয়ে আমাদেরকে আরও সংগঠন যেন উজ্জ্বল ভবিষ্যতের জন্য কামনাময় থাকে।
ধন্যবাদ।